আমি 1980 সনে আওয়ামী লীগের সভাপতি ছিলাম, এখনও আছি। মধ্যে আমার কিছুদিন আমার দল ছিনতাই করিয়া শেখ হাসিনা নিয়ে গেছিল। শেখ হাসিনা হলে মূল, আমি হলো মূল আওয়ামী লীগ, শেখ হাসিনা বাকশাল। আমি দীর্ঘদিন যাবৎ রাজনীতির সাথে জড়িত। আমি দেখলাম দলের প্রধান সে মূর্খ হইতে পারে, অশিক্ষিত হইতে পারে, সে সন্ত্রাসী হইতে পারে, খারাপ হইতে পারে বা ভালো হইতে পারে। এটা দেশের একজন প্রধানমন্ত্রী, সারা দেশের প্রধানমন্ত্রী। এটা যদি দেশের জনগণ ভোট দিয়া প্রধানমন্ত্রী নির্বাচিত করে, প্রধানমন্ত্রী জনগণের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট দুইটা পদই জনগণ যদি ভোট দিয়ে নির্বাচিত করে, জনগণ উপযুক্ত প্রার্থীকে নির্বাচিত করতে পারবে, যেতে এইরকম গণহত্যা হইবে না, এইরকমের দেশে লুটপাট হইবে না, জনগণ ভালো লোক বাইছে নিতে পারবে, বাইছে নিয়ে দেশে প্রধানমন্ত্রী করতে পারবে। আমি প্রধানমন্ত্রী জনগণ যদি আমার ভোট দেয় অমু, জনগণ ভোট দেয় না দিলে অমু না, এটা আমার হইতে হইবে এমনও কিছু না, আবার না হইলেও চলবে এমনও কিছু না। আমার বর্তমানে দলের কোনো নাম নাই। আমি 1980 সনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি আছিলাম। সরকার এই দলকে ব্যান করিয়ে দিয়েছে, আমার আপাতত আমার দল ব্যান। আওয়ামী লীগের আগামী নির্বাচনে চান্স দেওয়া উচিত না, যেহেতু আওয়ামী লীগের মধ্যে দুর্নীতিবাজ খারাপ লোকটি এখনও বিরাজমান করতেছে। আমার যদি সরকার সুযোগ দেয়, আমি এই দুর্নীতিবাজ খারাপ লোকটির বাইসে ভালো লোকটির আনিয়া দল পরিচালনা করব। এই জন্য আমি সরকারের দ্বারা 5 বছর সময় চামু। কারণ আগামী নির্বাচনে সরকার সুযোগ দিলে আবার ওই খুনিরাই নির্বাচিত হইবে, এতে দেশে কোনো মঙ্গল হইবে না, অমঙ্গল। আমি 1980 সনে আওয়ামী লীগের সভাপতি ছিলাম, এখনও আছি। মধ্যে আমার কিছুদিন আমার দল ছিনতাই করিয়া শেখ হাসিনা নিয়ে গেছিল। শেখ হাসিনা হলে মূল, আমি হলো মূল আওয়ামী লীগ, শেখ হাসিনা বাকশাল। বাকশালের মধ্যে খুন খারাপই, খারাপ লোকটি, দুর্নীতিবাজ লোকটি সব বাকশালের ভিতরে। আর এই যে খারাপ লোক যারা ছিল তারা লুটপাট করার জন্য শেখ হাসিনার পক্ষ দিয়েছে। যেহেতু আমি আসলাম একলা, আমার লগে আর কেউ আসলে না, এই জন্য আমার দল ছিনতাই করিয়ে এনেছে, নিয়ে এই অপকর্ম কামটি করতে পারছে। আমি যদি আমার দল পরিচালনা করতাম, আমি যদি করতে পারতাম, তাহলে আমার এই অপকর্ম দেশে হইতে না, ভোট ডাকাতি হইতে না, খুন খারাপি হইতে না। এরা সময় হইলে অনেকজনই পামু। আমি ভালো লোক সিলেক্ট করতে আছি, ভালো লোক সিলেক্ট করার পর ভালো লোক হইলে দল চালামো, নাইলে একলাই চালামো। আমি তো 1973 সন হইতে আওয়ামী লীগ করি, 1980 সন হইলে আওয়ামী লীগের মূল সভাপতি আসলাম। এরাও আগেও আমি আওয়ামী লীগের বড় পোস্টে ছিলাম। না না, আওয়ামী লীগের আপাতত ক্ষমতা দরকার নাই। ক্ষমতায় আওয়ামী লীগ আইলি ওই খারাপ লোকটি আবার আইয়ে দলের মধ্যে বার করবে, বার করিয়া আবার দেশের মধ্যে একটা অশৃঙ্খলা সৃষ্টি করবে। এই জন্য আপাতত এইটারে সংস্কার করার জন্য অন্তত 5 হইতে 10 বছর সময় দরকার।